আজকে কিন্তু আপনাদেরকে দেখানো হবে আগানুরের ওয়ান পিস কটন কালেকশন। খুবই সুন্দর এই ওয়ান পিসটা দেখেন, এখানে নেকের পোর্শনে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। সেম ভাবে কিন্তু আপনারা দুই হাতায় কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে দেখানো হবে আগানুরের ওয়ান পিস কটন কালেকশন। খুবই সুন্দর এই ওয়ান পিসটা দেখেন, এখানে নেকের পোর্শনে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। সেম ভাবে কিন্তু আপনারা দুই হাতায় কিন্তু সুন্দরভাবে এই লেস এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আগানোর প্যাটার্নে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আগানুরের কটন কালেকশন, ফেব্রিক পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে। পাঁচটা কালার আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ডিপ পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সেম ভাবে কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর অ্যাশ কালারের এই মধ্যে এই ডিজাইনটা দেখেন।